যে যত কথাই বলুক, যত দামি ইনকিউবেটরে হোক না কেন বা ছোট ইনকিউবেটর হোক না কেন বা ঘরোয়াভাবে তৈরি করেন না কেন, তাপমাত্রা যদি নিয়ন্ত্রণ না করতে পারেন কখনোই আপনারা ইনকিউবেটরে ডিম দিয়ে সফলতা পাবেন না এবং একটি বাচ্চা আপনাদের উৎপাদন হবে না। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ উদ্যোক্তা ভাই ও বোনেরা, আমি মাত্র 180 টাকা একটি ইনকিউবেটর তৈরি করেছিলাম। সেই ইনকিউবেটর থেকে আলহামদুলিল্লাহ আমি 6টা ডিমের ভেতর একটি মাত্র ডিম থেকে বাচ্চা পেয়েছি। সবে আমি খুলে বলতেছি আর কিভাবে আপনারা এই ইনকিউবেটর মাত্র অল্প টাকায় তৈরি করবেন, হাজার হাজার টাকার প্রয়োজন হবে না, সে পরামর্শটুকু আজকে আপনাদের একদম সরজমিনে দেখাবো আপনাদের। তো প্রিয় বন্ধুরা, কথা না বলে সরাসরি আমি কাজে যাচ্ছি। আপনারা এইরকম একটা কার্টুন নিয়ে নেবেন, এটা সাধারণত এটা ওষুধের কার্টুন। এই কার্টুনে আপনাদের তাপমাত্রা নিয়ন্ত্রণ ভালো হবে, তাই আপনারা একটা কার্টুন নিয়ে নেবেন। আর আমি প্রথমে তাপমাত্রা নিয়ন্ত্রণ না করার কারণে কার্টুনটি আমি চারপাশে ছিদ্র করি। যাই হোক, অনেক হেজিটেশন পোয়ানোর পরে আমি ঠিকমতো এই কাজটি করতে পেরেছি। আপনারা ইউটিউবে দেখে থাকবেন যে তারা ডিম দিল, একটা বাল্ব লাগাইলো, হোল্ডার লাগাইলো, কিছু পানি দিল, 21 দিন পর দেখা গেল যে আপনাদের বাচ্চা বেরোলো। বিষয়টি আসলে তা না বন্ধু, যদি আপনারা তাপমাত্রাকে নিয়ন্ত্রণ না করতে পারেন কখনোই আপনারা ইউটিউবে এরকম চটকদারি ভিডিও দেখে কখনোই ইনকিউবেটর থেকে বাচ্চা উৎপাদন করতে পারবেন বা ইনকিউবেটর আপনারা তৈরি করতে পারবেন না। আর অবশ্যই ডিমের ক্ষেত্রে আপনার ডিমগুলো বীজ ডিম হতে হবে এবং পরিপূর্ণ বীজ ডিম হতে হবে। পরিপূর্ণ যদি বীজ ডিম না হয় তাহলে আপনারা ডিম থেকে কিন্তু বাচ্চা পাবেন না। যাই হোক বন্ধুরা, আপনারা এরকম একটা ইনকিউবেটর নেবেন আর সবচেয়ে চেষ্টা করবেন যেন কম ওয়াটের বাল্ব হয়। বাল্ব যত ওয়াট কম হবে তাপমাত্রা তত নিয়ন্ত্রণে রাখা যাবে। আর যদি আপনাদের বক্সটা বড় হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই পাওয়ারই বাল্ব নেবেন। যাই হোক বন্ধুরা, আমার যেহেতু বক্স ছোটো, ডিমও ছোটো, তাই আমি কম পাওয়ারই একটা ইনকিউবেটর বাল্ব নিয়েছি। তো আপনারা এই বাল্বের নিচে সুন্দর করে পানি বসিয়ে দেবেন এবং পানিটি যখনই শেষ হয়ে যাবে সঙ্গে সঙ্গে আবার পানি দিয়ে দেবেন যাতে আর্দ্রতা নিয়ন্ত্রণ হয়। আর এই ফুটোগুলো বন্ধ করে দেবেন, 2টি থেকে 3টি ফুটো রাখবেন, অর্থাৎ এই ফুটো দিয়ে আপনাদের অক্সিজেন বা অতিরিক্ত বাতাস চলাচল করবে। এতে করে ডিমের খোসা শক্ত থাকবে না, বেশ মোটামুটি নরমে থাকবে। ঠিক 21 দিনের মাথায় দেখবেন আপনারা ডিম থেকে বাচ্চা বেরোয় যাচ্ছে। আর যখনই ডিমের আপনারা ফাটা অংশ দেখতে পাবেন বা একসঙ্গে ফেটে গেছে, তখন আর ডিমগুলো আপনারা ঘুরে ঘুরে দেবেন না। আর এই ডিমগুলো আপনারা সর্বোচ্চ বন্ধুরা, ডিমগুলো যখন আপনারা ইনকিউবেটর দেবেন অবশ্যই ডিমের একটি পাশ দাগ দিয়ে নেবেন, তাহলে আপনারা সবচেয়ে ভালো থাকবে। আমি কোন সময় কোন পাশটা উলট পালট করে দিলাম, এই জন্য আপনারা প্রত্যেকটা ডিমের গায়ে একটি দাগ দিয়ে নেবেন। আর সেখানে ইনকিউবেটর রাখবেন যেখানে আপনাদের আইপিএস এর লাইন আছে অথবা ব্যাটারি লাইন আছে, কারণ যদি আপনাদের 1 ঘন্টা বা আধা ঘন্টা বেশি সময় চলে যায় তাহলে আপনারা ডিম থেকে আর বাচ্চা ফোটাতে পারবেন না। 5 থেকে 6 ঘন্টার ভিতরে ওলট পালট করে দেবেন, তবে 3 থেকে 4 ঘন্টার ভিতর দিলে সবচেয়ে বেশি ভালো হয়। আর তাপমাত্রার ক্ষেত্রে সবচেয়ে সুইটেবল হয় আপনাদের 97 ডিগ্রি তাপমাত্রা। সবসময় 97 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রার মধ্যে রাখবেন। আর যদি সেলসিয়াস হয় তাহলে 36 থেকে 37। হঠাৎই যদি আপনাদের তাপমাত্রা 80 পর্যন্ত নেমে আসে কোনো সমস্যা নাই, তবে দ্রুত চেষ্টা করবেন তাপমাত্রাকে 97 রাখার জন্য। আর সর্বোচ্চ 104 থেকে 5-এর মধ্যে যদি উঠে যায় আপনারা চেষ্টা করবেন 97 আনার জন্য।
তবে কিছু কিছু ক্ষেত্রে যদি এরকম 10-15 মিনিট হয়ে যায় বা আধা ঘন্টা যদি হয় তাতে কোনো সমস্যা নেই। তাই আপনারা খুব চেষ্টা করবেন এই তাপমাত্রা রাখার জন্য। সাধারণত আপনাদেরকে তাপমাত্রা দেখানো হয় না। আর মাঝে মাঝে হঠাৎ 2 থেকে 3 মিনিটের জন্য বাল্বটা টোটালি বন্ধ করে রাখবেন, অর্থাৎ মুরগি যেমন খেতে যায় ডিম ছেড়ে, এভাবে আপনারা ঠিক রাখবেন, খুলে রাখবেন, তাহলে আপনাদের তাপমাত্রাটা পরিপূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। শুধুমাত্র তাপমাত্রা নিয়ন্ত্রণ না করার কারণেই কিন্তু আপনাদের ডিম থেকে বাচ্চা হয় না। তাই আপনারা চেষ্টা করবেন তাপমাত্রাকে পরিপূর্ণ নিয়ন্ত্রণ করার জন্য। আর এই তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য সবচেয়ে উৎকৃষ্ট ভালো বুদ্ধি হলো এরকম একটি রেগুলেটর। আপনারা অবশ্যই রেগুলেটর ইউজ করবেন, এটাতে আপনারা তাপমাত্রা সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং এই নিয়ন্ত্রণাধীন তাপমাত্রা আপনারা এরকম একটা থার্মোমিটার নেবেন, যে থার্মোমিটার দিয়ে আপনারা বারবার নিয়ে 4 থেকে 5 বার চেক করবেন। আর অবশ্যই রাতে শোয়ার আগে আরেকবার চেক করবেন। যদি আপনাদের এরকম রেগুলেটর থাকে তাহলে তাপমাত্রা নিয়ে আর কোনো চিন্তা নেই বন্ধুরা। এই বিষয়টাই শুধু খুলে বলে না কিভাবে আপনারা তাপ নিয়ন্ত্রণ করবেন। তাপ নিয়ন্ত্রণ করার সহজ বুদ্ধি সেটা হলো আপনার রেগুলেটর আপনারা কমা বেশি করবেন, দেখেন আলো কমতেছে বাড়তেছে, এভাবে কমা বেশি করবেন, দেখবেন যে আপনাদের অটো আল্লাহর রহমতে তাপমাত্রা নিয়ন্ত্রণ হয়ে যাবে, আর তাপমাত্রা কখনোই বেড়ে যাবে না। যদি আপনারা রেগুলেটর না ইউজ করেন তাহলে তাপমাত্রা আপনাদের বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, কারণ এই রেগুলেটর আপনাদের বিদ্যুৎ কম পরিমাণে সাপ্লাই করে। আমি যে জিনিসটা সবসময় ইউটিউবরা গোপন রাখে যে কি পরিমাণ তাপমাত্রা, তা শুধু বাল্ব দেয় আপনাদের দেখিয়ে দেয় যে ভাই এইভাবে আপনারা ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বের করবেন। তো বন্ধুরা, আমি টপ টু বটম সুন্দরভাবে আপনাদেরকে আমি একদম গোপন তথ্য সহ বুঝিয়ে দেবো। আশা করি আমার এই পরামর্শটা আপনাদের অনেক ভালো লাগবে এবং অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনারা পাশে থাকবেন।
তো বন্ধুরা, আপনাদের বাল্ব, হোল্ডার, তার এবং রেগুলেটর সহ সব মিলে খরচ যাবে ইনশাল্লাহ 180 টাকার মধ্যে।